শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ভোররাত থেকে গঙ্গাসাগরে মাঘী পূর্ণিমার পুণ্য স্নানে নেমে পড়েন হাজার হাজার পুণ্যার্থী। ধীরে ধীরে মানুষ পুণ্য স্নান সেরে লাইনে দাঁড়িয়ে কপিলমুনির আশ্রমে পুজো দিয়েছেন। তবে মঙ্গলবার রাত থেকে ঠান্ডা উধাও, দক্ষিণা বাতাস বইছে। এবারের মাঘী পূর্ণিমার ভিড় অতীতের সব ভিড়ের রেকর্ড ভেঙে দেবে বলে প্রশাসনের অনুমান। সব মিলিয়ে লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়েছে সাগর তটে। kakdwip এর লট নম্বর 8-এ পুণ্যার্থীদের লম্বা লাইন। একই ছবি সাগরের কচুবেড়িয়া ঘাটেও। মানুষের লাইন গঙ্গাসাগরমুখী। kakdwip স্টেশনও ভিড়ে ঠাসাঠাসি। রাতভর পুণ্যার্থী এসেছেন এই বছর। যেভাবে পুণ্য স্নানের জন্য ভিড় করছে পুণ্যার্থীরা, গত সব বছরের রেকর্ড ভেঙে যাবে বলে আশঙ্কা প্রশাসনের। বুধবার ভোর পর্যন্ত লক্ষাধিক পুণ্যার্থী স্নান করে ফেলেছেন গঙ্গাসাগরে। এই মুহূর্তে গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে চলছে মাঘী পূর্ণিমার পুণ্য স্নান।
অ্যাকচুয়ালি আমরা কুম্ভ মেলার অনেক প্ল্যান করেছিলাম, কিন্তু ওই মৌনী অমাবস্যার যে ইনসিডেন্টটা হওয়ার পর থেকে আমরা তখন প্ল্যান করলাম না, এবারে কুম্ভটা গঙ্গাসাগরেই যাব। তো গঙ্গাসাগরে সবাই আমরা পরিবার বন্ধুরা মিলে সবাই এসেছি, খুব আনন্দ হচ্ছে। আর আজ এই এখন চান করলাম, খুব ভালো লাগছে। আর পরিবেশটা এত সুন্দর, এত লোক এসছে, সবাই চান করছে একদম। তারপরে এখান থেকে পুজো দিতে যাব, পুজো দিয়ে বাস তারপর আস্তে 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 প্রস্থানের দিকে তাকাবো, এটাই।
গঙ্গাসাগর থেকে Biswa Samachar news team. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।